আজকে আমি আপনাদের সাথে একটা সেটিংস শেয়ার করব। সেটিংসটি হলো, আপনাকে ফেসবুকে যদি কেউ কমেন্টের মাধ্যমে আপনার ভিডিওতে কোনো ভিডিও বা ছবি পাঠায় কমেন্ট অপশনে গিয়ে, তা আপনি সেটা বন্ধ করতে পারবেন।
বন্ধ করার জন্য আসুন একটা সেটিংস দেখে নেই।
প্রথমে আমরা চলে যাব ফোনের এই অপশনে, তারপরে আমার প্রোফাইলে গিয়ে খুঁজব টুলস নামের একটি অপশন, টুলসে যাব। তারপরে এখানে মডারেশন অ্যাসিস্ট লেখা আছে, এটাতে ট্যাপ করব। তারপর এটার ভিতরে যাব, অ্যাড লেখা যেটা, এখানে গিয়ে আপনি এই যে এই অপশনটাতে গিয়ে ট্যাপ করে দিবেন। এই তো অ্যাড হয়ে গেল। এখন আমরা আবারও এরকম একই পর্যায়ে ইমেজ এটাও অ্যাড করে দিচ্ছি। অ্যাড হয়ে গেল দুটো, তিনটি অ্যাড হয়ে গেল। এরপর হচ্ছে আপনার সে ভিডিও যেন না দিতে পারে সেজন্য অফ করতে আপনি ভিডিও কমেন্টে যাবেন। এবার এটাও হয়ে গেল। এইভাবে ট্রাই করলে আপনাকে আর কেউ কমেন্টে বিরক্ত করতে পারবে না। তাই জন্যে আমরা এই অপশনগুলো চালু করে দিতে পারি।